জরুরি অবস্থা পঞ্চাশতম বছরকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত সংসদ কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ইন্দিরা গান্ধীর সরকার আমলে কিভাবে জরুরি অবস্থা জারি করে সাধারণ মানুষ সহ বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হয় তার ব্যাখ্যা তিনি সাংবাদিকদের সামনে তুলে ধরেন। পাশাপাশি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অঘোষিত জরুরি অবস্থা জারি করে রেখেছে বলে তিনি কটাক্ষ করেন। এদিন সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি জেলা সাধারণ সম্পাদক অশোক বর্মন। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
পশ্চিমবঙ্গের সেই সময়, বা পশ্চিমবঙ্গ বলা উচিত না, বঙ্গের সেই সময় কনস্টিটিউটিভ অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে সেই দিন পালন করতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হলো, আমাকে বাধা দেওয়া হলো। শুধু তাই নয়, তার আগে যখন আমার কার্যকর্তা যেখানে লাঞ্ছিত হলো, তার বাড়িতে তার খোঁজ নিতে যাওয়ার জন্য সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তাদেরকে ঘিরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, কেউ বিক্ষোভ দেখাতেই পারে, বিক্ষোভ দেখানো তো গণতান্ত্রিক পদ্ধতিতে অ্যালাউ, সেখানে পুলিশ চুপচাপ বসে থাকলো, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না। এবং তার সাথে আমার মা বাবা তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, এটা গণতন্ত্র তো আর অ্যাটলিস্ট বলা যায় না, এটা এই ধরনের জরুরি অবস্থা বা এমার্জেন্সিরই রূপান্তর মাত্র। শুধু তাই নয়, আমরা দেখলাম যে বাই ইলেকশন হলো, সেই বাই ইলেকশনে যখন তৃণমূল কংগ্রেস জিতে গেল কালীগঞ্জে, সেখানে বোম মেরে একটি বাচ্চা মেয়ে, ন বছরের মেয়ে, সে সিপিএম করতো, তার পরিবার সিপিএম করতো, সেই বাচ্চা মেয়েটিকেও তার অকালে তার প্রাণ দিতে হলো। এই এই ধরনের অগণতান্ত্রিক অবস্থা, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির সময়ের যে ভূত, সেই ভূত দেখে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.